নিজের হাতে রুডিকে শেষ করার ইচ্ছা ছিল সোনার, সেটা সে করতেও চেয়েছিল কিন্তু পারেনি। কিন্তু আইনের চোখে সে দোষী হয়ে গেল আর তাকে বাঁচাতে ফিরে এলো লাবণ্য সেনগুপ্ত। আসলে এইবারে দীপা নিজের কাঁধে দোষটা নিতে পারতো না যে রুডিকে ক্ষতবিক্ষত করে খুন করার চেষ্টা সোনা নয়, দীপা করেছে। কারণ এই কাজটা বাজারের মধ্যে হয়েছে, সবাই দেখেছে, সাক্ষ্য আছে, প্রমাণ আছে। তখনই লাবণ্য সেনগুপ্ত পুলিশকে এসে বলল যে আপনারা খোঁজ করুন, সোনা কাউকে মারেনি, ও কোনো মার্ডারার নয়। আগে আপনারা আপনাদের মতন করে ইনভেস্টিগেট করুন, তারপর এসে বলবেন। লাবণ্য সেনগুপ্তর প্রাণ ছিল সোনা আর রূপা, তাদের কোনো ক্ষতি হলে লাবণ্য সেনগুপ্ত ফিরে আসবে না তা কী করে হয়? লাবণ্য সেনগুপ্ত কোথায় এতদিন ছিল সেই গল্প আমরা পরের এপিসোডে শুনবো। এখন যেটা বলতে হবে সেটা হচ্ছে লাবণ্য সেনগুপ্ত এসেই কিন্তু দীপার মেয়ে সোনা, তার বংশধর সোনাকে বাঁচালো। দীপার কিছুই করার ছিল না, কারণ সোনা এতটাই ডেসপারেট হয়ে উঠেছিল যে সে রুডিকে শেষ করবেই, কারণ রুডি আর রুডির মা মিলে তার জীবনটাকে যে শেষ করে দিয়েছে, তাই ওদেরকে এইভাবে সে ছাড়বে না। ছুটতে ছুটতে এসে নিজের ব্যাগের মধ্যে তো ছুরি ছিলই, সেই ছুরি দিয়েই রুডিকে কোপ মারে, কিন্তু রুডির আসলে কিছু হয় না। সঙ্গে সঙ্গেই সেখানে অবিনাশ, পুলিশ ফোর্স সব কিছু আসে। তারপরে বাজারের লোকেরা পর্যন্ত আচমকা চমকে যায় যে একটা মেয়ে হয়ে একটা ছেলেকেও মার্ডার করার চেষ্টা করছে, এটা দেখেই সবাই ভয় পেয়ে যায়। কিন্তু কুন্তলা আর রুডির এটা একটা প্ল্যানই ছিল। রুডির কিন্তু কিচ্ছু হয়নি, এক ফোঁটা রক্তের চিহ্ন নেই কোথাও। একটা মানুষকে স্ট্যাবিং করলে কিছু তো রক্ত বেরোবে, রুডির শরীরে কি রক্ত নেই? সেটা তো হতে পারে না। তাহলে একটু রক্ত কি করে বেরোলো না? আসলে রুডির কিছুই হয়নি, রুডির সবটাই সাজানো ছিল না, শুধুমাত্র সোনাকে শেষ করার জন্য। সোনা যাতে এবারে মাকে নিজের ভুল বোঝে সেই জন্য ওদের একটা প্ল্যান এটা, কিন্তু তেমন কিছুই হবে না, কারণ ওদের সমস্ত প্ল্যান বানচাল করে দেবে লাবণ্য সেনগুপ্ত। লাবণ্য সেনগুপ্ত এসেই হয়তো এবারে কুন্তলা আর রুডিকে শাস্তিও দেবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর রুডি রুডি এইভাবে যখন ফিরে এলো তখনই কিন্তু বুঝতে হবে যে ওর কোনো পেছনে মতলব আছে, আর দীপা সেটাতে পা দিয়ে ফেললো। সোনা ছুটে গিয়ে ওকে মারতে গেল। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই কি তাহলে সোনাকে এসে বাঁচাবে লাবণ্য সেনগুপ্ত? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিও।